ন্যাচারাল বিউটি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে। স্কুল পর্যায়ে আমরা দেখব আজকের নৃত্য প্রতিযোগিতা। উপভোগ করুন আজকের এই নৃত্য প্রতিযোগিতা। আন্তঃ ইউনিয়ন পর্যায়ের এই নৃত্য প্রতিযোগিতা দেখে কেমন লাগলো আপনারা সবাই জানাবেন এবং পরবর্তীতে উপজেলা পর্যায়ে নৃত্য প্রতিযোগিতা এবং অন্যান্য যে ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা বর্তমান সময়ে প্রাথমিক বিদ্যালয়ে চলমান, সেগুলো ধাপে ধাপে আপনাদের কাছ থেকে আমরা সাড়া পাবো এবং।